এগুলো কি মেলামাইন?
এটাও কি সেম? এইটা এইটা
খুব সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে
দেখো তো
কি মেলামাইন এগুলো?
না না, এগুলো এমনি উডেন।
ঘাস বোর্ড
এটা 800। এটা কি ফাইবার না বোর্ড?
কত করে এগুলো?
ওই বোর্ড আছে,
এটা 800 বলছে, এটা 500 বলেছে।
800। এটা কি বেড সাইড টেবিলের জন্য দেখছো?
না না, এমনি চা ফা সবাই এলে, কেউ এলে।
ও
বেড সাইড টেবিলের জন্য ভালো হবে হচ্ছে তোমার, দেখছি অন্য কালারও আছে এখানে, অনেক রকম কালার ডিজাইন আছে।
না না, আরেকটু ছোট সাইজ নিতে হবে।
হ্যাঁ, এই যে এই যে এই রকম, এই যে চওড়া চওড়া চৌকো সাইজ আছে।
হ্যাঁ ওই রকম, হ্যাঁ হ্যাঁ ওই সাইজের নিতে হবে।
বার করবো,
চৌকো আর অন্য কালার আছে দেখো।
দেখিনি। যাবেন
এই বড় ট্রে এখন না লাগবে না,
একটা আমি এনে রেখেছি, ব্লু কালার একটা এনেছি।
বড় ট্রে আছে ওখানে।
আর আছে হলো এমনি ইয়ে থেকে প্ল্যানেট থেকে কিনেছি, এই যে একটা। এগুলোর দাম কিরকম আছে?
500, 400
এটা কি সেট?
এটা কি সাইজ?
সেট না, আমি লুজ দুটো সেম সাইজ নিতে পারবো।
সেটাই লুজ দুটো দুটো সেম সাইজ, দুটো আলাদা আলাদা হবে।
দুটো আলাদা?
পার্পেল কালারের হতে হবে বা হোয়াইট,
না, সবুজ ঘরের, এই সবুজ ঘরের,
পার্পেল বা হোয়াইট একটা লাগবে।
হ্যাঁ হোয়াইট হলেও হবে। হোয়াইটে নেই,
হোয়াইটে নেই? আছে তো, এই যে একটা হোয়াইট, হোয়াইট আর গোল্ডেন, এই যে একটা আছে।
উডেনে আছে। এইটা না, আমি চৌকো খুঁজছি এরকম।
হ্যাঁ ও
দুটো নিয়ে নিন, চৌকল সাইড আছে, দুটো সাইড আছে,
ও এইরকম রেক্ট্যাঙ্গেল শেপ।
না, দুটো আমার সেম সাইজ লাগবে।
তোমরা একটাই পাবেন। এটা ওটা দুটো হয়ে যাবে, এরকম দুটো চলবে, এরকম দুটো হয়ে যাচ্ছে, এই আছে, হ্যাঁ ওটা দুটো আছে,
ও আচ্ছা, ওইটার দুটো আছে।
ও
এইটা দেখো,
এটা দুটো হয়ে যাবে,
কোনটা দেখি?
এই যে এইটা, এইটা, এই যে এই যে এই যে এই ডিজাইনটা,
এই আছে, এটা
ও
এইটার দুটো আছে।
দুটো দিয়ে দিন,
এটা দুটো আছে, দুটো কি আলাদা আলাদা সাইজ?
এটা গ্রিন ঘরে এটা দিতে হবে। না, সেম সাইজ হয়ে যাবে দুটো।
সেম সাইজ দুটো দিয়ে, ওটা
ও হ্যাঁ, কিন্তু পার্পেল ঘরে এটা ভালো লাগবে কি?
না, এটা গ্রিন ঘরে, গ্রিন ঘরে এটা ভালো লাগবে।
পার্পেল ঘরের জন্য আলাদা দেখতে হবে।
পার্পল ঘরে অন্য কিছু দেখছি। এগুলো কত করে হবে বলো? দু পিস নেবো।
500 ফিক্সড। এইটা কথা না ঢেল।
এখানে ফিক্সড রেট না, আমি প্রতিদিন আসি এখানে, তুমি আমাকে শেখাচ্ছ।
আরে বাবা, এইসব আমরা কম করে বেচি না, না আমরা সব কম করে বেচি। দেখুন না, সকাল থেকে 6-5টা এসে শেষ, ওটাও 6টা বিক্রি এখন দিদি আপনার সামনে নিয়ে বেশি দাম বেশি নিলে কেউ ঘুরে ঘুরে আসবে, গ্যারান্টি রেট আছে আর নিয়ে চলে যাবে।
আর এইখানে প্রচুর জিনিস রয়েছে, হিউজ জিনিস রয়েছে। আর দেখো, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, একদম ঠিক বলেছো।
ঠিক বলেছি না দাম?
দিয়ে দেবে, দিয়ে দেবে, দিয়ে দাও।
আরো নেবো জিনিস, আরো জিনিস নেবো।
কে বললে বলবে
আমার একটু হোয়াইট কালারের হবে এরকম দু পিস, তাহলে আর দুটো হোয়াইটের মধ্যে নেবো।
কি হোয়াইট আসে না, হোয়াইট হবে না,
হোয়াইট বা অন্য যে কোনো একটু
না মেলামাইন নেবো না, মেলামাইন নেবো না, মেলামাইন দেখবো না, মেলামাইন ভাল লাগবে না ওখানে।
দেখা কি আছে দেখা।
মেলামাইন
এই দেখো ভেতরে অনেক সুন্দর জিনিস আছে। এই তো ভিডিও করবো তো, অসুবিধা নেই তো? ও আপনি, ও আচ্ছা আচ্ছা, সরি সরি সরি।
ওই চ্যাটার্জি বলতে পারবে।
হ্যাঁ চাচাজি কিছু বলছে না যখন, আর কিছু বলবেও না।
এই যে। না, এটাতে একদম প্লেন হয়ে গেল,
না না না, এটা একেবারে প্লেন, ওইটার মতন লাগছে আমার।
একদম প্লেন, এটাতে কোনো ডিজাইনই নেই।